সকালবেলার মাঠের হালকা কুয়াশার সূর্যের প্রথম আলোয় একবার চোখ রাখুন তো, এই যে আমার হাতে দেখছেন একেবারে টাটকা কাঁচা ঝাল, রঙে টকবগে, ঘ্রাণে মিষ্টি আর প্রকৃতির দান এই মাঠের প্রতিটি গাছে ভরে গেছে এমন সবুজ ঝালে। চলুন দেখি কাছ থেকে। দেখুন এই ঝালের গাছটা নিচ থেকে উপরে উঠলে মনে হবে যেন সবুজ ঝালের পালা ঝুলে আছে। সকালের রোদে ঝালগুলোর চকচকে রং চোখে লেগে থাকে। এই গাছগুলোর যত্ন নিতে হয় ভালোভাবে। প্রতিদিন সকালে আমি এসে দেখি নতুন ঝাল ধরেছে, ফুল ফুটেছে, পাতার গায়ে শিশির জমেছে। এই মাঠের প্রতিটি গাছ যেন আমাদের পরিবারের মতো। সবুজের ঝালের এই দৃশ্য দেখলে মনটাই ভরে যায়। দেখুন থোকায় থোকায় ঝুলে আছে সবুজ কাঁচা ঝাল, যেন প্রকৃতি সব রং ঢেলে দিয়েছে এই মাঠে। দেখে বোঝাই যাচ্ছে ইনশাল্লাহ এবারের ফলন দারুণ হবে। এখন দেখুন সবুজ ঝালের মাঝে মাঝে কোথাও কোথাও লাল ঝাল ফুটে উঠেছে। এই লাল ঝাল গাছগুলো যেন মাঠের সাজসজ্জা। এক একটা ঝাল যেন চোখে দেখে মনে হয় আগুনের ফুলকি লেগে আছে গাছে। গাছের নিচ থেকে উপরে উঠলে দেখবেন প্রতিটি ডালে ঝুলে আছে লাল ঝালে। এই দৃশ্যটি চোখ সরানো যায় না। প্রকৃতি এই রঙের খেলা দেখে মনটা ভরে যায় প্রশান্তিতে। দেখুন কি সুন্দর এই ঝাল গাছগুলো, লাল সবুজে ভরা, একেবারে বাংলাদেশের প্রকৃতির প্রতিচ্ছবি। এমন দৃশ্য প্রতিদিন দেখা যায় না। প্রকৃতির এই সৌন্দর্য আমাদের চোখে, মনে আর ক্যামেরায় ধরে রাখার মতো। আপনিও যদি এই প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসেন তাহলে লাইক দিন, কমেন্টে জানান কোন রঙের ঝাল আপনার বেশি পছন্দ। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আপনাদের মাঠের আরও নতুন দৃশ্য দেখাবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরের নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।